পবিত্র জুমার দিন শুক্রবারে ছোট্ট একটি দুরূদ শরীফ যদি আপনি শুধুমাত্র সাতবার পাঠ করে পানির মধ্যে ফু দিয়ে সেই পানিটা পান করতে পারেন, খেতে পারেন, জীবনে আপনার কখনো কঠিন রোগ আল্লাহ দিবে না ইনশাআল্লাহ, এবং সব সময় আপনাকে আল্লাহ সুস্থ রাখবে। এবং কঠিন রোগ যদি আপনার থাকে, আল্লাহ সেই রোগকে আল্লাহ ভালো করে দেবে। এবং আপনাদের ঘরের সবাইও যদি এই পানিটা পান করতে পারেন, তাহলে সবাইকে আল্লাহ কখনো কঠিন রোগ দেবে না এবং সব সময় সুস্থ রাখবে। তাই অবশ্যই পবিত্র জুমার দিন শুক্রবারে এই শ্রেষ্ঠ ছোট্ট রোগ মুক্তির দুরূদ শরীফটি সাতবার পড়ে পানির মধ্যে একটি নিয়মে ফু দিয়ে সেই পানিটি পান করবেন। আমি স্ক্যানের মধ্যে বাংলাতে লিখে দেব এই দুরুদের শেফাটা, আপনি যে নিয়মে বলবো সে নিয়মে পাঠ করে পানির মধ্যে ফু দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই দুরুদ শরীফটার নাম হচ্ছে দুরুদে শিফা, রোগ মুক্তির দুরুদ শরীফ, সুস্থ থাকার দুরুদ শরীফ। এই দুরুদ শরীফের আমলটি করে যদি আপনি পানি পান করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জীবনে কখনো কঠিন বড় মারাত্মক রোগ দিবে না। জীবনে আপনার ক্যান্সার হবে না ইনশাআল্লাহ, জীবনে আপনার প্যারালাইসিস হবে না, জীবনে আপনি স্ট্রোক করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বড় বড় রোগ শোক থেকে আল্লাহ আপনাকে বাঁচিয়ে রাখবে ইনশাআল্লাহ। এবং যত রোগ এই দেহের মধ্যে আছে, লক্ষ লক্ষ টাকার ঔষধ খাচ্ছেন কিন্তু রোগ ভালো হচ্ছে না, আল্লাহ রাব্বুল আলামিন এই দুরুদের উসিলায় আপনার রোগকে ভালো করে দিবে, সব সময় সুস্থ রাখবে। এই দুরুদ শরীফটা খুবই শক্তিশালী, পাওয়ারফুল দুরুদ শরীফ। সবাই এই আমলটি জানে না। এই দুরুদের শিফা যত বড় অসুস্থ রোগী হোক না কেন, আপনি সাতবার পাঠ করে পানির মধ্যে ফু দিয়ে পানিটি পান করান, আল্লাহ সুস্থ করে দিবে। তাই অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখে আপনাদেরকে যেভাবে বলে দেব আমলটি সেভাবে করে পানিটি পান করবেন ইনশাআল্লাহ। আমাদের মধ্যে অনেকে আছে অসুস্থতার মধ্যে আছেন, অনেকে আছেন পেরেশানির মধ্যে আছেন, বিপদের মধ্যে আছেন। সুস্থতা কিন্তু বড় একটা নিয়ামত। যখন আপনি অসুস্থ হয়ে যাবেন, পৃথিবীর কোনো কিছু আপনার কাছে ভালো লাগবে না, অশান্তির মতো লাগবে।
দুনিয়াটা আপনার কাছে খুব বিরক্তকর লাগবে, দুনিয়ার মধ্যে আর থাকতে মন চায় না, অশান্তি শুধুই লাগে। যদি অসুস্থ হয়ে যান, খেয়ে ভালো লাগে না, ঘুমিয়ে ভালো লাগে না, চলাফেরা করে ভালো লাগে না, কথা বলতে ভালো লাগে না, কারো কথা শুনলেও মেজাজ অনেক হার্ড হয়ে যায়, তীব্র হয়ে যায়, গরম হয়ে যায়। এই জন্যে সুস্থ থাকতে হলে আমলটি করতে হবে। কঠিন রোগ থাকলেও আমলটি করতে হবে। আপনি শুক্রবারে দিনে বা রাতে যখন ইচ্ছা তখন আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই। কারণ শুক্রবার খুবই ফজিলতপূর্ণ দিন এবং রাত। আল্লাহ রসুল বলেছেন শুক্রবার সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন, গরিবের হজের দিন। আল্লাহর কাছে ঈদুল ফিতর এবং ঈদুল আজহা যেমন সম্মানিত, ঠিক এই পবিত্র জুমার দিন শুক্রবার আল্লাহর কাছে খুবই সম্মানিত। সকলে বলি সুবহানাল্লাহ। আমল করবেন আর কবুল মঞ্জুর হয়ে যাবে। এই শুক্রবারে যদি কেউ মারা যায় তার কবরের মধ্যে আযাব হয় না, যদি সে মুমিন মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা হয়। এই জন্যে যখনই আল্লাহর কাছে মোনাজাত করবেন, আল্লাহকে বলবেন, আল্লাহ দুনিয়া থেকে তো চলে যেতেই হবে, তবে শুক্রবার আমাদেরকে মরণ দিও, জুমার দিন মরণ দিও। আল্লাহর কাছে এভাবে দোয়া করবেন মাঝে মধ্যে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, চলুন তাহলে এক্ষুনি আমরা আমলটির দিকে চলে যাচ্ছি। আমার আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু সব সমস্যার সমাধান রেখে দিয়েছেন কোরআনুল কারীমের মধ্যে। আল্লাহ বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাই। আল্লাহ বলেছেন এমন কোনো বিষয় নাই যে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ উল্লেখ করে নাই, বলে দেয় নাই। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين। আল্লাহ বলেন, যা কিছু আমি নাজিল করি প্রত্যেকটি রোগের শেফা, ঔষধ, চিকিৎসা এবং মুমিনদের জন্য রহমত। সকলে বলি সুবহানাল্লাহ। চলুন এক্ষুনি আমলের নিয়ম কানুনটা বলে দিচ্ছি, আপনারা এভাবে আমলটি করবেন। আমলটি করতে হলে এক গ্লাস পানি লাগবে। একটা গ্লাস পানি সামনে রাখবেন, যেখানে বসে আমলটি করবেন এক গ্লাস পানি।
তারপর আপনি জুমার দিন শুক্রবার দিনে বারাতে যেই কোনো সময় আপনি সুন্দর করে প্রথমে ওযু করবেন। ওযুর শুরুতে আপনি পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে আপনি ওযুটা সুন্দর করে করার পর আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপরে আপনি পবিত্র একটি জায়গাতে বসে যাবেন। খবরদার, আমলটি করার সময় কারো সঙ্গে কথা বলবেন না। পবিত্র একটি জায়গাতে বসে আপনি এক নম্বরে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, নিষ্পাপ হওয়ার জন্যে, বেগুনাহ মাসুম হওয়ার জন্যে আপনি সর্বপ্রথম এক নম্বরে তিনবার ইস্তিগফার পাঠ করবেন। এভাবে প্রথমে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, ও আল্লাহ সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিও, আর কখনো গুনাহ করব না। এক নম্বরে তিনবার ইস্তিগফার পাঠ করবেন। তাওবার দোয়াটি আমার সঙ্গে সঙ্গে পড়ুন। এভাবে আপনি তিনবার পর্যন্ত পড়বেন এভাবে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এতটুকু পর্যন্ত তিনবার প্রথমে পাঠ করবেন। দুই নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি দুরুদে শিফা, রোগ মুক্তির দুরুদ শরীফ, সুস্থ থাকার দুরুদ শরীফ আপনি সাতবার পাঠ করে পানির মধ্যে একটি ফু দিবেন গ্লাসের, মানে প্রথমে ইস্তিগফার তিনবার পাঠ করলেন, তারপরে সাতবার এই ছোট্ট দরুদ শিফার দোয়াটি পাঠ করবেন। স্ক্রিনে বাংলাতেও দিয়ে দেব, আপনি দেখে দেখেও পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। সাতবার পাঠ করে পানির মধ্যে একটি ফু দিবেন। এভাবে আমি দেখিয়ে দিচ্ছি, আমার সঙ্গে আপনারা একটিবার পড়ুন এই ছোট্ট দরুদ শরীফটা ইনশাআল্লাহ আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন তিব্বিল কুলুবি ওয়া দাওয়াইহা ওয়া আফিয়াতিল আবদানি ওয়া শিফাইহা ওয়া নূরিল আবসার ওয়া নূরিল আবসার ওয়া দিয়াইহা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। এটাই হচ্ছে দুরুদে শিফা, রোগ মুক্তির দুরূদ শরীফ। এভাবে আপনি বাংলাতে দেখে দেখে পাঠ করতে পারেন। সাতবার পরে পানির মধ্যে একটি ফু দিবেন, গ্লাসের পানিতে সাতবার পরে একটা ফু দিবেন, হয়ে গেছে। তিন নম্বরে সূরাতুল ফাতিহা, আলহামদু সূরাটা সাতবার পড়বেন, পানির মধ্যে একটি ফু দিবেন। এভাবে বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এভাবে আপনি সাতবার পাঠ করবেন, আবার বিসমিল্লাহ, আবার সূরা ফাতিহা সাতবার পর্যন্ত পড়ার পর আপনি পানির মধ্যে আরেকটি ফু দিবেন। এভাবে দুইটি ফু হয়ে গেল। আপনার সর্বশেষ আবারও দুরূদ শরীফ পাঠ করবেন, শুধুমাত্র তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। এই ছোট্ট দুরূদ শরীফটা পাঠ করলেও চলবে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর আপনি পানির মধ্যে আরেকটি ফু দিবেন, তিনটা ফু হয়ে গেল। প্রথমে এক নম্বরে আমি বলছি আপনাদেরকে ইস্তিগফার তিনবার পাঠ করবেন, যেভাবে বলে দিয়েছি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, ইস্তিগফার তিনবার পাঠ করেছেন। দুই নম্বরে আপনারা এই দুরুদের শেফাটা, রোগ মুক্তির দুরুদ শরীফটা আপনারা সাতবার পাঠ করবেন দেখা দেখা। এভাবে দেখা দেখে আপনি পাঠ করবেন যেভাবে আমি বলে দিচ্ছি, এবং স্ক্রিনও লিখে দিয়েছে আপনাকে সাতবার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন তিব্বিল কুলুবি ওয়া দাওয়াইহা ওয়া আফিয়াতিল আবদানি ওয়া শিফাইহা ওয়া নূরিল আবসারি ওয়া দিয়াইহা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। সাতবার পড়বেন এই ছোট্ট দরুদ শরীফটা স্ক্রিনে দেখা দেখা। তারপর পানির মধ্যে আরেকটি ফু, তিন নম্বরে আপনি সূরা ফাতিহা আবার পাঠ করবেন সাতবার। বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা সাতবার পাঠ করবেন। সাতবার পাঠ কইরা পানির মধ্যে আরেকটি ফু দিবেন। চার নম্বরে একেবারে সর্বশেষ আবারও আপনি দুরূদ শরীফ পাঠ করবেন তিনবার। দুরূদ শরীফ কতবার? তিনবার পাঠ করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার দুরূদ শরীফ পড়ে আপনি পানির মধ্যে একটি ফু দিবেন। হয়ে গেল এই পানি পড়াটা। এই পানি পড়াটা সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মেডিসিন হয়ে গেল, যেটা আপনি কোথাও পাবেন না। আল্লাহর কোরআনুল কারীমের আমল পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ। এই পানি পড়াটা যে পড়িয়েছেন, ফু দিয়েছেন, এই পানিটা আপনি খাবেন। যেদিন পড়িয়েছেন সেদিন খাবেন, শুক্রবারে। আপনিও খাবেন, তিন ঢোক, ছেলে সন্তান, স্ত্রী, পরিবার পরিজন, স্বামী, ঘরের সবাই খাবে এই পানি পড়াটা। তবে অবশ্যই বসে খাবেন পানিটা, তিন ঢোকে খাবেন। এবং প্রথমে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি পানিটা খাবেন। এবং পানিটা খাওয়ার পর আপনি বলবেন আলহামদুলিল্লাহ। এবং পানিটা যখন খাবেন তখনই আল্লাহর কাছে বলবেন, আল্লাহ এই পানি পড়াটা খাইতেছি, তুমি আমাকে সবসময় সুস্থ রাখো, কঠিন রোগ থেকে আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত কইরো, আল্লাহুম্মা আমিন বলে আপনি মুনাজাত করে আল্লাহর কাছে সব কিছু বলবেন ইনশাআল্লাহ। সবসময় সুস্থ থাকতে পারেন, ভালো থাকতে পারেন, এভাবে আল্লাহর কাছে আপনি বলবেন। আমলটি করার পর আপনি বলবেন, অথবা যখন আপনি পানিটি পান করবেন তার পূর্বে বলবেন, আল্লাহ আমি অমুক রোগের জন্য, সুস্থর জন্য আমি পানিটি পান করতেছি, তুমি সুস্থ করে দিও। অথবা আল্লাহ আমি সুস্থ আছি, সবসময় যাতে সুস্থ থাকি এই জন্য পানিটি পান করতেছি। আপনারা ঘরের সবাই তিন ঢোক করে পানি পান করবেন। আর যদি মন চায় এই পানি পড়াটা ঘরের মধ্যে রেখে আপনি খেতে পারেন অন্য পানি মিশিয়ে, তাহলে আপনি এক সপ্তাহ পর্যন্ত এভাবে খেতে পারবেন। তারপর আবার পড়াইতে হবে, আবার খেতে পারবেন। তাহলে ঠিক আছে, আপনারা আজকে শুক্রবার যখনই পারেন তখন পরে একবারই পানি পড়াটা খান নিয়ত করে, ইনশাল্লাহ আল্লাহ জীবনে আপনাদেরকে কঠিন রোগ দেবে না, এবং কঠিন রোগ থাকলে আল্লাহ তাআলা ভালো করে দিবে, সুস্থ করে দেবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আপনাদের জীবনকে সুন্দর করুক, আপনাদের বিপদ আপদগুলোকে দূর করে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদের জন্য দোয়া করি, তাদেরকে ভালো রাখো, সুস্থ রাখো, বিপদ আপদ থেকে হেফাজতে রাখো। তোমার কোরআনের উসিলায়, নবীজির দুরুদের উসিলায় রোগ মুক্তির দুরুদ শরীফটা পাঠ করেছে, আমল করেছে, যারা করবে আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য, আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।